বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে বিশাল গণমিছিল করেছে জামায়াতে ইসলামী। শনিবার বিকেলে উপজেলা জামায়াত ইসলামীর আয়োজনে বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে ফুলবাড়িয়া কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভালুকজানের উদ্দেশ্যে যাত্রা করে। এ সময় স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় ফুলবাড়িয়ার রাজপথ। মিছিলে নেতৃত্ব দেন জেলা জামায়াত ইসলামী নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। এর আগে ফুলবাড়িয়া কলেজ মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে কর্মী সমর্থকদের মিছিল আগমন করলে জন উপস্থিতিতে বিশাল জনসভায় পরিণত হয় কলেজ মাঠ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, আগামী দিনে ফুলবাড়িয়ার মানুষকে সাথে নিয়ে উন্নত সমৃদ্ধ উপজেলা গঠন করা হবে। বলেন, দাঁড়িপাল্লার বিজয়ে সকল ষড়যন্ত্র ভেসে যাবে। তিনি বলেন, দাঁড়িপাল্লার বিজয় হলে বিজয়ী হবে জনগণ। এই বিজয় হবে আধিপত্যবাদ, চাঁদাবাজ ও সম্পদ লুটেরাদের বিরুদ্ধে জনগণের বিজয়।
আগামীতে ফুলবাড়িয়া দাঁড়িপাল্লার স্রোতে সকল ষড়যন্ত্র ভেস্তে যাবে ইনশাআল্লাহ। এই বিজয় হবে চাঁদাবাজের বিরুদ্ধে বিজয়, সেই বিজয় হবে আমাদের সম্পদ লুট করার বিরুদ্ধে বিজয়, সেই বিজয় হবে জনগণের পক্ষে বিজয়। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে এই ফুলবাড়িয়ার সমস্ত রাস্তাঘাটকে আধুনিককরণ, উন্নতকরণ, ফুলবাড়িয়াকে যোগাযোগের কেন্দ্রভূমিতে পরিণত করব ইনশাআল্লাহ। আমরা সকল ধর্ম, সকল মত, সকল দল সবাইকে এক বিন্দুতে নিয়ে ফুলবাড়িয়াকে আধুনিক ফুলবাড়িয়া হিসেবে গড়ে তুলব।
বক্তব্যে কামরুল হাসান মিলন খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বলেন, বিএনপি চেয়ারপারসনের অসুস্থতা নিয়ে একটি মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। এ সময় তিনি যথাসময়ে জাতীয় নির্বাচন দাবি করে এর আগে গণভোট কার্যকরের আহ্বান জানান।
খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে একটি মহল এই ফেব্রুয়ারির নির্বাচনকে পিছানোর জন্য বানচাল করার ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিব, এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। সরকারের কাছে জোর দাবি জানাই, ফেব্রুয়ারিতে ঘোষিত সময়ের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে এবং এই জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অবশ্যই গণভোট কার্যকর করতে হবে।
গণমিছিলে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা আমির ফজলুল হক শামীম, নায়েবে আমির Golam Mostafa, secretary doctor Abdur Razzak, assistant secretary অধ্যাপক আলাউদ্দিন, সুরা কর্মপরিষদ সদস্য আব্দুর রউফ রাব্বানী, আব্দুল মজিদ, পৌর আমির আব্দুল খালেক, জামাত নেতা মোহাম্মদ শাহজাহান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক আন্তর্জাতিক সম্পাদক এইচ.এম. জোবায়ের, উপজেলা সভাপতি মানিক হাসান সহ দলটির সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা ও সমর্থকবৃন্দরা।